২০২৫ সালে টি-20 ক্রিকেটে বাংলাদেশ দেখেছে আগ্রাসী ব্যাটিংয়ের এক নতুন যুগ। ব্যাটে ঝড় তুলেছেন একঝাঁক তরুণ টাইগার। চলুন দেখে নেওয়া যাক এই বছরের সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো পাঁচ ক্রিকেটারের নাম। তালিকার ৫ নম্বরে রয়েছেন ফিনিশার জাকের আলী অনিক। ২৩ ইনিংসে জাকের আলী ছক্কা হাঁকিয়েছেন ১৮টি। তালিকার ৪ নম্বরে রয়েছেন বাংলাদেশ দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস। ১৯ ইনিংসে লিটন দাস ছক্কা হাঁকিয়েছেন ২৪টি। তালিকার ৩ নম্বরে রয়েছেন সাইফ হাসান। মাত্র ৯ ইনিংসে সাইফ হাসান ছক্কা হাঁকিয়েছেন ২৪টি। তালিকার ২ নম্বরে রয়েছে ওপেনার পারভেজ হোসেন ইমন। ১৯ ইনিংসে ইমন ছক্কা হাঁকিয়েছেন ২৮টি। তালিকার ১ নম্বরে রয়েছে আরেক ওপেনার তানজিদ হাসান তামিম। ২১ ইনিংসে তামিম ছক্কা হাঁকিয়েছেন ৩০টি। আপনার মতে ২০২৫ সালের বাংলাদেশের সেরা পাওয়ার হিটার কে? কমেন্টে জানাতে ভুলবেন না।